আজকে নমস্কার জানিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। আজকে যে ভিডিওটা সম্বন্ধে আমি বলবো, একটা ভিডিওর সম্বন্ধে, সেটা হচ্ছে আমি দুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওটাতে আমি স্ক্রিনে দেখবেন দেওয়া আছে বধূ নির্যাতন না শাশুড়ি নির্যাতন, কথা দিচ্ছি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো। এই যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, তো অনেকজন দেখেছে, দেখার মধ্যে কেউ আমাকে ফোন করে, আমার খুব পরিচিত নিকট, ফোন করে জানায় যে ভিডিওটিতে কিছু কিছু জায়গায় সাউন্ড মানে আওয়াজ নেই, আর কথাগুলো মানে নেই একদমই। তো সেই কারণে ভিডিওটি যখন আমি শুনলাম যে এরকম ধরনের কিছু কিছু জায়গায় কথা নেই, ভিডিওটি হয়েছে, তো সেই কারণে তখন আমাকে ভিডিওটি আবার নতুন করে আপলোড করে দিতে হলো। কারণ আমি আপলোড করে এই কারণেই দিলাম যে মাসিমা বলেছিলেন যে কথাগুলো, ওনার কথাগুলো শোনার পরে আমি ভিডিওটি তৈরি করেছিলাম ওনার অনুমতি নিয়ে। তো তখন এই ভিডিওটি করার পরে আমি তখন এই দিই। তো যাই হোক, যান্ত্রিক গোলযোগের জন্য ভিডিওটি সম্পূর্ণ হয়নি। তো আমি আবার পুরো কমপ্লিট করে ভিডিওটি দ্বিতীয়বার আপলোড করে দিয়েছি আপনাদের কাছে। ওখানে কিন্তু যেটা দেওয়া আছে তাই, যে বধূ নির্যাতন আর শাশুড়ি নির্যাতন। তার কথা দিচ্ছি আপনাদের সাথে দেখা মানে পরিচয় করিয়ে দেবো। আর তারপরে আমি দিয়েছি যে যান্ত্রিক গোলযোগের জন্য কিছু সাউন্ড মানে আসছে না, সেটা বলে দেওয়া আছে। তো অবশ্যই ভিডিওটা কিন্তু আপনারা পুরোটাই দেখবেন যে এখানে শাশুড়ি বা বউয়ের যে অত্যাচারের কথা সেটাই কিন্তু ওখানে বলা আছে। তো এটা আমার কথা নয়, এটা একটা সত্যি ঘটনা, একজন মাসিমা সাথে ঘটেছে। আর শুধু মাসিমা না, এটা অনেক পরিবারের মধ্যে কিন্তু এই ঘটনাগুলো ঘটে থাকে, যেটা কিন্তু অনেক পরিবারে কিন্তু এই ধরনের ঘটনার সম্মুখীন হয় বা সহ্য করে। তো ভিডিওটা না পুরো দেখলে তো আপনারা বুঝবেন না, অবশ্যই ভিডিওটা কিন্তু পুরোটা দেখুন, দেখে কিন্তু বুঝবেন, মানে বুঝতে পারবেন কি যদি মনে হয় যে ভিডিওটি ভালো লেগেছে আপনাদের, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কারণ আমি আপনাদেরও মতামত একটুখানি জানতে চাই। কিন্তু অনেক বাড়ির কোনায় কোনায় কিন্তু এই ধরনের ঘটনা ঘটে, কিন্তু সেগুলো প্রকাশ্যে আসে না। তো সেই ঘটনাগুলি মানুষের সবার কাছে যাতে সব মানুষের কাছে পৌঁছে যায়, বাড়িতে সবার সকলের কাছে যাতে পৌঁছে যায়, তার কারণে আমি এই ভিডিওটি করেছি যে কারা এই ধরনের মানসিক মানে অশান্তিতে ভুগছেন, এরকম আছে এরকম পরিবার। তো সব পরিবার না, আমি এটাও বলেছি যে সব পরিবারে কিন্তু এটা হয় না, সবাই খারাপ না, কিছু কিছু আছে। তো সেটার জন্যই আমি ভিডিওটা করা হয়েছে। তো অবশ্যই আপনার ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা ঠিক হয়েছে কি না। আর এটা একদম সত্যি ঘটনা, কোনো গল্পও নয়। তো এই ধরনের ঘটনা যেসব বাড়িতে ঘটে থাকে তারা এইভাবে অশান্তিতে কষ্টে দিনগুলো কাটায়। তো সেই ঘটনাগুলোই বলা হয়েছে। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন। আপনাদের কাছে অনুরোধ করছি যে ভিডিওটা অবশ্যই দেখুন, দেখে নিয়ে আমাকে কমেন্ট করুন যে ভিডিওটাতে সত্যি ঘটনাগুলো এইরকম হয় কি না। তো আমি সেই মাসিমার মনের কথাগুলোই আপনাদের কাছে তুলে ধরেছি, যে সব ঘটনাগুলো মাসিমাকে দিনের পর দিন সহ্য করতে হচ্ছে। তো অনেক কথাই আছে, তো সেই কথাগুলো উনি নিজে মুখেই বলবেন, সেই জন্য আমি আর বাকিগুলো বলিনি। তো ওনার মুখ দিয়েই বাকি কথাগুলো শুনে নেবেন। তো আপনাদের কাছে অনুরোধ করছি অবশ্যই ভিডিওটা দেখুন, কারণ সেই সময় ভিডিওটা দেওয়া হয়েছিল। আপনাদের কাছে অনুরোধ করছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর প্রচুর প্রচুরভাবে শেয়ার করে দিন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। প্রচুর প্রচুরভাবে মানে শেয়ার করে দিন, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যায়, সবাই যেন দেখতে পায় আর দেখে কমেন্ট করুন। আমি সবার কাছে পৌঁছে দিতে চাইছি যে এই ঘটনাগুলো যেসব পরিবারে ঘটে তারাও দেখুক, তো সেই কারণে। তো ব্যাস, এই বলে ভিডিওটা আমি আজকে শেষ করছি। আর সবাই ভালো থাকুন, আর ভিডিওটা অবশ্যই দেখবেন পুরোটা। ব্যাস, পরে আবার আপনাদের সাথে অন্য ভিডিওতে আমার দেখা হবে। তাই আমি এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে নিয়ে এলাম।